إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي علمه الله فأحسن تعليما وأدبه الله فأحسن تأديبا، ثم بعثه الله إلى كافة الناس معلما وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে রব অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে সুস্থ হায়াত নেক হায়াত দারাজ করে এই জান্নাতি আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীর থেকে উচ্চ কণ্ঠে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, পবিত্র শাবান মাস চলমান। গতকাল পবিত্র শবে বরাত চলে গিয়েছে। একদিকে যেমনিভাবে লাইলাতুন নিসফি মিন শাবান ছিল, আরেকদিকে চোদ্দই ফেব্রুয়ারি এদেশের যুবক যুবতী তরুণ তরুণীদের তাদের চরিত্র নষ্ট করার জন্যে, ঈমান নষ্ট করার জন্যে পশ্চিমাদের থেকে আমদানিকৃত ভ্যালেন্টাইন্স ডে কিছু কিছু জায়গায় পালিত হয়েছে। আমাদেরকে যেভাবে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে ষড়যন্ত্র করে আমাদের ঈমানকে নস্যাৎ করার জন্যে চারদিকে যেভাবে ফেতনা ছড়িয়ে পড়েছে, তার মধ্যে অন্যতম একটি বড় ফেতনার নাম হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তারা আমাদেরকে ভালোবাসা দিবস দিয়ে আমাদেরকে ভালোবাসা শিক্ষা দেয়, অথচ ভালোবাসা, মহাব্বত এটি একটি পবিত্র জিনিস। এই মহাব্বত, এই ভালোবাসা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা সকল ভালোবাসাকে একশো ভাগে ভাগ করে নিরানব্বই ভাগ তার কাছে রেখে দিয়েছেন, বাকি এক ভাগ ভালোবাসা আল্লাহ তাআলা গোটা মাখলুকাতের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। সেই এক ভাগ ভালোবাসা, সেই ভালোবাসা যদি শরীয়ত শরীয়ত পরিপন্থী হয়, সেই ভালোবাসা যদি শয়তানের দেখানো পথে হয়, তাহলে সেই ভালোবাসার কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। আর সেই ভালোবাসা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পদ্ধতিতে হয়, তাহলে সেই ভালোবাসা আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। এই জন্য মুহতারাম হাজিরিন, পশ্চিমাদের দেখানো যে ভালোবাসা দিবসের নামে আমাদের সমাজে যে মারাত্মক একটি ভাইরাস ছড়িয়ে দেওয়া হয়েছে, এটি সম্পূর্ণ অনৈসলামিক হারাম একটি কাজ। যেই দিনে আমাদের দেশসহ সারা বিশ্বে যেই পরিমাণ বেহাইয়ামি, নোংরামি, অশ্লীলতা যেভাবে ঘটিত হয়, সেটার দ্বারা আমাদের সমাজের যুব সমাজ, আমাদের তরুণ তরুণী, তারা তাদের আখলাক, চরিত্র, তাদের ঈমান, আমল, তারা দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছে।
আজকের এই মহতি মাহফিল, আজকের এই আয়োজন, এই আয়োজনগুলো হচ্ছে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার অন্যতম একটি মাধ্যম। আমরা ওই সকল ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডেকে পরিহার করে আমরা এই সকল দ্বীনি মজলিসকে গুরুত্ব দিয়ে এই সকল দ্বীনি মজলিসে আমরা অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব। মুহতারাম হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে আমার ইমানদার বান্দারা, বান্দিরা। আল্লাহ তাআলা যারা মুমিন, যারা ইমানদার, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এখানে কথা বলেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম যে আদেশ এসেছে, আতিউল্লাহ, যারা ইমানদার, যারা মুমিন, তারা সর্বপ্রথম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নির্দেশনা মুমিন অনুসরণ করবে, এতাআত করবে, সর্বপ্রথম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা আমরা সকলেই মুমিন, আমরা সকলেই ইমানদার। আমাদের প্রতি আল্লাহ তাআলার আদেশ সর্বপ্রথম, আমাদের সর্বপ্রথম অনুসরণ করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আতিউর রাসূল, আল্লাহ তাআলার অনুসরণ, আল্লাহ তাআলার আনুগত্যের পর আল্লাহ তাআলা তার রসুলের আনুগত্যের কথা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি আমাদের জন্য আদেশ। মুফাসসিরিনে কেরাম লিখেন, আল্লাহ তাআলা যে এখানে আদেশ করেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই আদেশের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের যে আদেশ, সেই আদেশের ক্ষেত্রে কোনো প্রকারের যুক্তি, কোনো প্রকারের ওজোর আপত্তি তালাশ করা যাবে না। আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যে আদেশ, যে নিষেধ, যে হুকুম আসবে, প্রত্যেকটি আদেশ, নিষেধ, হুকুম যারা মুমিন, যারা muslim, তারা নির্দ্বিধায় বিনা বাক্যে তারা সেই আদেশ নিষেধগুলো মেনে নিবে। এটাই হচ্ছে মুমিনের জন্য করণীয়। মুমিনের সেই অধিকার নাই, মুমিনকে সেই এখতিয়ার দেওয়া হয়নি আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশের সামনে কোনো ওজোর তালাশ করা, কোনো যুক্তি তালাশ করা। যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত মুমিন, যারা নিজেকে muslim দাবি করি, তাদের সামনে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আদেশ চলে আসে, মুমিন muslim কোনো প্রকারের ওজোর আপত্তি তালাশ না করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সেই হুকুম মানার জন্য তারা প্রস্তুত হয়ে যায়।
পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি যখন আমাদের কানে আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদেরকে ডাকা হয় নামাজের প্রতি। মুমিন মুমিনের ব্যবসায়িক কাজ থাকুক, পারিবারিক কাজ থাকুক, তার কর্মস্থলের কাজ থাকুক, সকল কাজকর্ম ফেলে সে যদি প্রকৃত মুমিন হয়ে থাকে, আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার আহ্বানে সে সকল কাজ ছেড়ে সর্বপ্রথম মসজিদে চলে যাবে। এটাই হচ্ছে মুমিনের ঈমানের আলামত। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশের ক্ষেত্রে, আল্লাহ এবং আল্লাহ রসুলের এতাআতের ক্ষেত্রে কোনো প্রকারের ওজর তালাশ করা যাবে না, কোনো যুক্তি তালাশ করা যাবে না। ঠিক না বেঠিক সেই চিন্তা মাথায়ও আনা যাবে না। আল্লাহ তাআলা তারপর তিন নাম্বার আদেশ করছেন, ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ মানার পর মুমিনের জন্য আরেকজনের আদেশ মানার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, তারা হচ্ছে উলুল আমর। উলুল আমরের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। উলুল আমর দ্বারা স্বাভাবিকভাবে বুঝায় মুমিন মুসলমানদের যারা নেতা, যারা সর্দার, যারা দায়িত্বশীল, সেই সকল দায়িত্বশীল ব্যক্তিদের আদেশ মানার জন্য আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন। দায়িত্বশীলদের মধ্যে সবচেয়ে বড় দায়িত্বশীল হল উলামায়ে কেরাম। মুমিন যারা, ইমানদার যারা, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশের পরে তারা উলামায়ে কেরামের আদেশ নিষেধ মেনে চলবে। তবে এখানে দায়িত্বশীল ব্যক্তি যারা রয়েছে, নেতৃত্ব স্থানীয় যারা রয়েছে, ওলামায়ে কেরাম যারা রয়েছেন, তাদের আদেশ নিষেধ মানার ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। তিনি আলেম হতে পারেন, তিনি নেতা হতে পারেন, তিনি মন্ত্রী হতে পারেন, তিনি পীর সাহেব হতে পারেন, তিনি আমির হতে পারেন, তার আদেশ আমি ততক্ষণ পর্যন্ত মানব যতক্ষণ পর্যন্ত তার আদেশ আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে মিল থাকবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে চলে গেলে, quran সুন্নাহর বাহিরে চলে গেলে সেই আমিরের, সেই ইমামের, সেই নেতার আদেশ মানা চলবে না। মুফাসসিরিনে কেরাম লিখেন, উলুল আমরের আদেশ ততক্ষণ পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত উলুল আমর quran সুন্নাহর সাথে মিলে আদেশ প্রদান করবে। quran সুন্নাহর সাথে সাংঘর্ষিক হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশের খেলাফ হয়, শরীয়তের খেলাফ হয়, এমন কোন নেতা, এমন কোন আমিরের এতাআত করা জায়েজ নাই।
এই প্রসঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। স্রষ্টার আনুগত্যের বাহিরে গিয়ে স্রষ্টার অবাধ্যতা করে কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না, যাবে না, যাবে না। মুহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত। এই আয়াতে কারিমার দ্বারা একটি বিষয় আমাদের সামনে পরিষ্কার, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য আমাদেরকে করতে হবে কোনো শর্ত ছাড়া, কোনো যুক্তি ছাড়া। উলুল আমর যারা, দায়িত্বশীল যারা, যারা আমাদের নেতা, তিনি ইমাম হতে পারেন, তিনি খতিব হতে পারেন, তিনি পীর সাহেব হতে পারেন, তিনি চেয়ারম্যান হতে পারেন, তিনি মন্ত্রী হতে পারেন, তিনি যেই হন না কেন তার আদেশ আমরা মানব। তিনি যদি quran সুন্নাহ থেকে আমাদেরকে কথা বলেন, তিনি যদি quran সুন্নাহর বিরোধী কোনো কথা বলেন, quran সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো কথা বলেন, সেই আমির, সেই নেতাকে আর মানা যাবে না। এটা আল্লাহর রসুলের আদেশ। সংক্ষিপ্ত কথা, আজকে ওলামাই কেরামের বিরুদ্ধে বিভিন্ন রকম অপপ্রচার চলমান রয়েছে। ওলামাই কেরামগণকে সাধারণ মানুষ থেকে দূরে সরানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র বহু পূর্ব থেকে চলে আসছে, বর্তমানেও চলমান রয়েছে। কারণ উম্মতে উম্মতকে, সাধারণ মানুষকে ওলামাই কেরাম থেকে যদি দূরে সরানো যায়, তাহলে সেই উম্মত, সেই সাধারণ মানুষ তারা ঈমান হারা হবে। আমাদের সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে ঈমান। সেই ঈমানকে যদি আমরা হেফাজত করতে চাই, তাহলে ওলামাই কেরামের সংস্পর্শ ছাড়া, ওলামাই কেরামের সোহবত ছাড়া আমাদের পক্ষে সেই ঈমান হেফাজত করা কখনো সম্ভব হবে না। ঈমানকে হেফাজত করার জন্যে ওলামাই কেরামের সোহবতে যেতে হবে, ওলামাই কেরামের সংস্পর্শে থাকতে হবে, ওলামাই কেরামের নির্দেশনাই চলতে হবে। আর ওলামাই কেরাম এই দেশে থাকুক, ওলামাই কেরাম এই দেশে আমাদেরকে নেতৃত্ব দেখ, আমরা চাই কি চাই না? কথা বলে না। ওলামাই কেরামের নেতৃত্বে আমরা চলি, আমরা চাই কি না? আমরা যদি ওলামাই কেরামের নেতৃত্ব চাই, তাহলে আমাদেরকে দ্বীনি মাদারিস সমূহকে হেফাজত করতে হবে। দ্বীনি মাদারিসগুলো যদি ধ্বংস হয়ে যায়, দ্বীনি মাদারিসগুলো যদি বিলুপ্ত হয়ে যায়, তাহলে একটা সময় আসবে, আজকে যারা আমাদের মুরব্বীরা আছেন আমার আশেপাশে, তারা সারা জীবন থাকবেন না, তারা একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবে। আজকে যদি মাদারিস সমূহ না থাকে, তাহলে একটা সময় এমন আসবে যে এই জমিনে আর কোনো যোগ্য হক্কানি আলেম আর থাকবে না।
ওলামাই কেরাম তারা আমাদের রাহবার। ওলামাই কেরামের ওলামাই কেরামের সঙ্গে আমরা থাকব এবং ওলামাই কেরামগণকে সাপোর্ট করে আমরা দ্বীনি মাদ্রাসাগুলোকে হেফাজত করব। দ্বীনি মাদ্রাসাগুলো যদি না থাকে, এই মারকাজুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, তানজিমুল quran মাদ্রাসা, এভাবে যতগুলো দ্বীনি মাদারিস সমূহ রয়েছে, প্রত্যেকটা মাদ্রাসাকে আমরা নিজেদের মার্কাজ মনে করে, নিজেদের প্রতিষ্ঠান মনে করে এই মাদ্রাসাগুলোকে আমরা সহযোগিতা করব। এই মাদ্রাসাগুলোকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। পূর্বের ফ্যাসিস্ট এই মাদ্রাসাগুলোকে ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র করেছে। ওলামাই কেরামের ত্যাগের কারণে, ওলামাই কেরামের মেহনতের কারণে তারা মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করে সফল হতে পারে নাই। ওলামাই কেরামগণ তারা না খেয়ে না পড়ে কষ্ট করে এই দিনই মাদ্রাসাগুলো চালাচ্ছে। আপনি মাদ্রাসাগুলোর খবর নিয়ে দেখেন, অনেক মাদ্রাসা আছে যেই মাদ্রাসার মুহতামিমরা মাসের পর মাস তারা বেতন নিচ্ছে না, মুনাফা নিচ্ছে না, তারা বেতন ছাড়া ছাত্রদের পড়াচ্ছে। এতিম, গরিব, অসহায় সমাজের দুস্থ শিশুদেরকে এই মাদ্রাসাগুলো পালন করছে, লালন পালন করছে। আজকে ওলামাই কেরাম যদি এই দুস্থ মিসকিন এতিম শিশুদের দায়িত্ব না নিতেন, তাহলে এই এতিম মিসকিন দুস্থ শিশুরা তারা আজকে বখাটে হয়ে আমাদের ঘরে ঘরে গিয়ে চাঁদাবাজি করতো, ঠিক কিনা? ওলামাই কেরামগণ আজকে তাদের দায়িত্ব নেওয়ার কারণে আজকে মাঝে মধ্যে আপনাদের কাছে বিভিন্ন সহযোগিতার জন্য যাই, এই এতিম মিসকিন ছাত্রদের লেখাপড়া করানোর জন্যে, তাদের লালন পালনের জন্যে। আমরা অনেকেই এই কাজটিকে বাঁকা চোখে দেখি। ওলামাই কেরাম নিজের স্বার্থে নিজের জন্যে কোনো কাজ করে না, শুধুমাত্র দ্বীনের জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজ করে যাচ্ছে। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব অত্র আমাদের মোহাম্মদনগর, কঞ্জুসায়া, বাইজিদ এরিয়াতে যতগুলো দ্বীনি মাদারিস রয়েছে, প্রত্যেকটা দ্বীনি মাদারাস মাদারিস সমূহকে আমরা সহযোগিতা করব। বিশেষ করে আমরা আমাদের সন্তানদের মাধ্যমে, আমাদের যাদের সন্তানরা রয়েছে ছোট ছোট, তাদেরকে মাদ্রাসায় ভর্তির মাধ্যমে আমরা মাদ্রাসাকে সহযোগিতা করব। ওলামাই কেরামের সাথে সবসময় যোগাযোগ রাখব। মাদ্রাসার কখন কি প্রয়োজন, মাদ্রাসার প্রয়োজন পুরা করার জন্য আমরা চেষ্টা করব। এই যে মাদ্রাসায় বিশাল আয়োজন করেছে, অনেক টাকা এখানে খরচ করেছেন, আপনাদের কাছে চাওয়া হবে না, আপনারা নিজ উদ্যোগে ওলামাই কেরামের কাছে আসবেন যে হুজুর এত বিশাল মাহফিল করেছেন, আমার পক্ষ থেকে এই হাদিয়াটুকুন রাখেন।
ওলামাই কেরামের সাথে আমরা যদি থাকি ইনশাআল্লাহ আমরা কোনোদিন ঈমান হারা হব না, আমরা কোনোদিন বিপদে যাব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত ওলামাই কেরামের সঙ্গে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।